Have a nice day. Good morning friends.
নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে আপনাদের সকলেরই জানা হয়ে গিয়েছে আজকের বিষয়। আজকের বিষয় হলো আমরা সারা বছর মাটি কিভাবে তৈরি করব। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে বর্ষাকালে কি করে মাটি তৈরি করা যায়। এটা এখন বর্ষাকাল চলছে, জুলাই মাস, কিন্তু বর্ষাকালেও কিন্তু মাটি তৈরি করার প্রক্রিয়া হতে পারে, সেটাই আমি আপনাদের সকলকে দেখাবো। আমার কিন্তু অনেক টব, এবার এই টবগুলোতে আমার মাটি দিতে হয়। মাটিতে আমার বছরে একবার চেঞ্জও করতে হয়, না হলে তো খুব মুশকিল, কারণ তাহলে ফুল আসবে না। এই দেখুন, এটা আমার একটা চাপা গাছ। এই চাপা গাছের যে টবটা, এটা অনেক বড়। এই টবটাকে আমার, এই টবের মাটিটাকে আমার পাল্টাতে হবে সামনের বছর। তার জন্য আমাকে এখন থেকেই প্রত্যেকটা টবের মাটি চেঞ্জ করার কি করে করব সেটাই আমি এখন থেকেই ভাবনা শুরু করে দিয়েছি। যেটা হলো, এই সামনে আরেকটা দেখাচ্ছি আপনাকে, এটা আমার একটা বোগেনভেলিয়া গাছের টব। এটাকেও আমার সামনের বছর এটা আমার রিপোর্টিং করতে হবে। তার জন্য আমার এক বছর আগের থেকে মাটি তৈরির প্রস্তুতি আমাকে নিতে হয়, সেটাই আপনাদের সকলকে দেখাবো। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না। তাহলে আসুন আমরা দেখি। এই যে দেখছেন আমার সামনে এই যে ফলের খোসা, এই আমাদের বর্ষাকাল আর গ্রীষ্মকালে কিন্তু আমরা অনেক ফল আমরা পেয়ে থাকি। গ্রীষ্মকালকে আমাদের বলা হয় ফলের ঋতু। তো এই সময় যা যা ফল থাকবে আমরা ফল খাওয়ার পরে খোসা কিন্তু একদম ফেলবো না। খোসাগুলো যদি আমরা এখন প্যাকেট করে রেখে দিই তাহলে এটা আমাদের অনেক কাজে লাগবে। সামনে দেখছেন এই একটা বস্তা, এই বস্তার মধ্যে কিন্তু অলরেডি ফলের খোসাতে ভর্তি। এবার যাই যেইটুকু খোসা রয়েছে সেটা আমি আপনাদের সামনে এই বস্তার মধ্যে ঢেলে দিলাম। এইবার আমি কি করি, এইভাবে বস্তার মধ্যে আমি ফলের খোসা, সবজির খোসা, পাতা পাতাসা সব, মানে পাতা পচা সব আমি এর মধ্যে ঢেলে দিই। আমার কাছে ড্রাম নেই, আমি আমার মাকে দেখেছি ঠিক এইভাবে সারা বছরের জন্য গাছের মাটি, সারযুক্ত মাটি বা সার ইত্যাদি সব তৈরি করে রাখতো। এখন ড্রামের প্রচলন হয়েছিল, তখন তো সেই ড্রামের প্রচলন ছিল না, কিন্তু আমার মার করা ওই সেই জিনিসটাই আমার মাথার মধ্যে রয়ে গেছে। তা আমি সেইভাবে বস্তার মধ্যে ফলের খোসা, সবজির খোসা সব দিয়ে থাকি। আমার সামনে কিন্তু এরকম আরেকটা যথারীতি এই দেখুন প্যাকেট রয়েছে, এই প্যাকেটটার মধ্যে ফলের খোসায় ভর্তি। আপনারা কিন্তু যখন ফল খাবেন খোসাগুলো একটু ফেলবেন না। যারা বাগানিরা আছেন তারা তো আপনারা নিশ্চয়ই সকলে জানেন, আমি জানি তারা সকলেই আমার মতন এই কাজগুলো করে থাকে। আপনারা যারা বাগান করেননি, যাদের ছোট ছোট অল্প ছোট্ট কয়েকটা গাছ আছে, তারাও কিন্তু এভাবে করতে পারেন। এবার এই ফলের খোসাগুলো সব এর মধ্যে ঢালার পরে আমি একটা লাঠি দিয়ে ভালো করে চেপে চেপে দিলাম। আমি অনেক সময় লাঠিও নিই না, আমি হাত দিয়ে চেপে চেপে দিই, কারণ আমি জানি এর মধ্যে শুধু ফলের খোসা আছে, সুতরাং আমার এর মধ্যে অত অসুবিধা হয় না। এবার কি করব, আমি ঠিক দু মুঠো মাটি এর চারিদিকে আমি ছড়িয়ে দেব। একদম দু মুঠো মাটি নিচ্ছি, নিয়ে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে ভালো করে চেপে চেপে দিলাম যাতে মাটিটা ভেতর দিকে চলে যায়। এই মাটিটা এবার আস্তে আস্তে এই ফলের খোসাগুলোকে মাটিতে মানে তৈরি করবে, মাটি তৈরি করবে। এই ভালো মতো করে এবার চেপে চেপে এটাকে মুখ বন্ধ করে ইট চাপা দিয়ে রেখে দেবো। এইভাবে সারা বর্ষাটা যাবে। যখন বর্ষা চলে যাবে আমি তখন শীতকালের আগে দিয়ে এই মাটিটাকে করব কি, তখন এটা মাটিতে কিন্তু অলরেডি পরিণত হয়ে যায়, কারণ তিন মাস লেগে যাবে বর্ষাকাল যেতে যেতে। তারপর আমি কি করব, এটাকে পুরো রোদে আমি শুকিয়ে নিই। বর্ষাকাল চলে যাওয়ার পর রোদে শুকিয়ে নেওয়ার পরে এই দেখুন এইভাবেও আমি আরেকটা বস্তা করেছি। পুরো মাটিটা রোদে শুকিয়ে নেওয়ার পরে আমি আবার অন্য একটা বস্তার মধ্যে ভরে নিই। তারপরে যখন যেটা আমার পটিং দরকার আমি সেইভাবে সেই শুকনো মাটি দিয়ে গাছ লাগাই। এই দেখুন এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু টব আমি এইভাবেই মাটি তৈরি করি। আপনাদের যদি সত্যি এরকম কয়েকটা গাছ থাকে আপনারা করে দেখতে পারবেন, তাহলে জিনিসও নষ্ট হবে না, আপনার খরচও কম হবে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।
সকল ভিউয়ার্সদের কাছে আমার একটাই অনুরোধ, এই বর্ষাকাল চলে এসছে, আপনাদের হাতের কাছে যে যা ছোট ছোট গাছের চারা থাকবে আপনারা সেগুলো সব রোপণ করে দিন। যদি খেলার মাঠের পাশ দিয়ে ক্লাব পারমিশন দেয় তাহলে আপনারা গাছ লাগিয়ে দিন। রাস্তার ধারে ফাঁকা জায়গা পেলে সেখানেও গাছ লাগান, তাহলে পৃথিবী আমাদের সবুজ হয়ে উঠবে।